আজকের ভিডিওটা কোনো রকম ডেলি ভ্লগ নয়, একটা অন্য ধরনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অনেকেই হয়তো আমার আগের বছর ভাইয়ের বিয়ের সময় যে আমি গয়নাগুলো পরেছিলাম সেই কালেকশানের ভিডিওটা দেখেছো, আর সেইখানে দেখে অনেক প্রশ্ন করেছিলে। তার মধ্যে প্রথম যেটা অনেকেই বলেছিলে যে এই রকম টিনের কৌটোতে বা প্লাস্টিকের কৌটোতে সোনার গয়না নাকি থাকে না, তার জন্য এগুলো নাকি ইমিটেশন গয়না। তো প্রথমে আমি বলে রাখি যে লকারে প্রচণ্ড অল্প জায়গা থাকে, আর অল্প জায়গায় রাখার জন্য এরকম বাস্ক, প্লাস্টিকের কৌটো এরকম করেই জিনিসপত্র রাখতে হয়। ইমিটেশনের জিনিস অনেক ফ্যান্সি বক্সে করে আলমারি ছড়িয়ে রাখা যায়, কিন্তু সোনার জিনিস লকারে অত ছড়িয়ে গুছিয়ে বক্সে ভরে রাখার মতন জায়গা থাকে না। অনেকের গয়নাগুলো দেখে মনে হয়েছে এগুলো সিটি গোল্ড। তো তারপরে আমার বিলের ভিডিওটা আমি আপলোড করার পরে সেখানে অনেকে লিখেছো ক্যামেরার জন্য মনে হচ্ছে, আর অনেকে আবার বলেছো বিলগুলো নাকি আমি নিজে নিজে বানিয়েছি। এত এত সেনকো পিসির বিল জানি না কারা বানায় ভিডিও বানানোর জন্য, তবে আমি তো বানাইনি। আর অনেকে হলমার্ক দেখতে চেয়েছিলে, তো সোনার গয়না অবভিয়াসলি আমার কাছে তো কখনোই থাকে না, তো সেই জন্য হলমার্ক চাইলেই এক বছরের মধ্যে আমার পক্ষে সম্ভব হয়নি যে হলমার্কের ভিডিও আমি পোস্ট করি, বা সেই ইচ্ছাটাও হয়নি। তবে এই কয়েক সপ্তাহ আগে কিছু গয়না আমার কাছে ছিল, তো তখনই আমি এই ভিডিওটা করে রেখেছিলাম যাতে পরে আমি আপলোড করতে পারি। এই চোকারটা তো সবাই বলেছো এটা নাকি গড়িয়াহাটে কিনতে পাওয়া যায়, তো একদমই ঠিক বলেছো, গড়িয়াহাটের পিসিচন্দ্রে এটা পাওয়া যায়। আর তারপরে আর একটা গয়না নিয়ে অনেকেই বলেছো সেটা হচ্ছে ওই মুক্ত সীতাহার। এই মুক্ত সীতাহার কিন্তু এখন যে মুক্ত সীতাহারগুলো পাওয়া যায় সেটার সাথে অনেকটাই তফাৎ আছে। এটাতে পুরোটা পাথরের কাজ করা আছে, আর পাথরের কোনো সেটিংয়ের গয়না ধরে রাখার জন্য কতটা সোনার দরকার হয় যারা সেটিংয়ের গয়না পরো তারা তো জানবেই। তো এরকম ডিজাইনের ইমিটেশন গয়না পাওয়া যেতেই পারে, এখন তো কোনো ডিজাইনই বাকি নেই যে ইমিটেশনে হয়, সব রকমই হয়। তবে একজন যখন বলছে যে এটা তার গোল্ড, তখন সে শুধু শুধু কেন ইমিটেশনকে গোল্ড বলতে যাবে, সেই কথাটা আমি বুঝি না। তো এখানে দেখো, সেজন্য আমি হলমার্কটা দেখো এখানে দেখা যাচ্ছে, আর তার সাথে সাথে সেনকোর যে ছাপ দেওয়া সেটাও দেখা যাচ্ছে। আর এতগুলো পাথর ধরার জন্য কতটা সোনা লাগতে পারে যাদের আইডিয়া আছে তাদেরকে একদমই বলে দিতে হবে না। আমি যখন সোনাগুলো কিনি তখন কিন্তু সোনার দাম অনেক কম ছিল। যেমন এই টাইচেনটাই আমি কিনেছি প্রায় 6 বছর আগে। চিন্তাই করতে পারছো 6 বছর আগে সোনার দাম কতটা কম ছিল। তখন সেনকো বা পিসিতে কিন্তু এখন যেমন প্রচুর হালকা ওজনের গয়না থাকে, তখন সেখানে অ্যাভেলেবল থাকতো না। সেই জন্য 44 গ্রাম, 40 গ্রাম বা 110-এর সীতাহার হওয়াটা অনেকটাই স্বাভাবিক ছিল, যেটা এখনকার যা সোনার দাম তাতে কখনোই সম্ভব নয়। কিছু কিছু গয়না 10 বছর 15 বছর আগেও কেনা হয়েছে, যখন আমি হয়তো 10-এ 11-এ বা 9-এ পড়ি, কারণ আমাদের বাড়িতে গয়না পরার একটা চলও আছে, আর গয়নার ব্যাপারে সবাই অনেকটাই শৌখিন।
এই হচ্ছে হার, এই যে দেখলে আংটিটা সেটাও মামনির, আর এই দুটো দুলো মামনিরই ছিল। তো সেটার আমি ভিডিও আর হলমার্কটাও সাথে করে নিয়েছি, যাতে ভিডিওটা করার পরে কেউ আর হলমার্ক না চাও, কারণ গয়নাগুলো যেহেতু আমার কাছে আর নেই, তো সেই জন্য তখন হলমার্ক চাইলে আমি তো ভিডিও দিতে পারবো না। তাই একসাথে গয়নার ডিজাইনের সাথে সাথে হলমার্কগুলো ভিডিও আমি তুলে রেখেছিলাম। এটা হচ্ছে মামনির একটা চওড়া চূড়, এটা সেনকো থেকে নেওয়া। এটাও কিন্তু প্রায় 3 বছর তো হয়েই গেল মামনি নিয়েছে। আর তাছাড়া আমার ঠাকুমার কিছু গয়না দেখে অনেকেই বলেছ যে এত হাল ফ্যাশনের গয়না কি করে ঠাকুমা পরে। তো ঠাকুমা আমার কোনো একদম মান্ধাতা আমলে যে গয়না বানিয়ে রেখে দিয়েছিল তারপরে আর জীবনেও গয়না বানায়নি সেই রকমটা একদমই নয়। উনি ভীষণ স্টাইলিশ ছিলেন। তখনকার দিনে উনি এক হাতে বালা পরতেন আর এক হাতে হচ্ছে ঘড়ি পরতেন, তো এরকম স্টাইল করতেন। উনি কলকাতা যাদবপুরের মেয়ে ছিলেন। তো 2011 সালে অবধি আমার ঠাকুমা ছিলেন আমাদের মাঝে, আর তখনও অবধি তিনি হচ্ছেন গয়না বানিয়ে গেছেন। তাই পুরোনো ডিজাইন অনেক চেঞ্জ করে নতুন ডিজাইন বানিয়েছেন, এরকমও করেছেন। তো সেই জন্য ঠাকুমার গয়নাগুলো হাল ফ্যাশনের হওয়াতে কোনো অবাকের কাণ্ড নয়। যেমন এই যে এই বালাটা, এটা কিন্তু আমার ঠাকুমারই বালা, আর এটাতে কোনো হলমার্ক নেই, কারণ এটা এতদিন আগেকার, এটা প্রায় 2008 সালে এরকম বানানো হয়েছিল, তখন হলমার্কের প্রচলন অতটাও হয়নি। তবে এই ডিজাইনটা আমার ভীষণ ভালো লাগে, আর এটা সবসময় পরা যায় না, কখনো কখনো হয়তো ইচ্ছা করলে পরা যায়। তাছাড়া মণিমা আমাকে এই চূড়টা দিয়েছিল, এই চূড়টা অনেক দিন আগেকার ডিজাইন বলা যেতে পারে, আর এটাও অনেক দিন আগের ডিজাইন বলেই এটাতে কোনো হলমার্কের চিহ্ন কিন্তু নেই। তো কিছু কিছু কোয়ারিজ বা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলোতে কমেন্ট আসে, ভিউ আসে, আর এরকম ধরনের কমেন্টই বেশি আসে। তো সেই জন্য ভাবলাম যে যখন ছিল আমার কাছে গয়নাগুলো, ভেবেছিলাম যে হলমার্কটা এবার আমি ভিডিওটা করে রাখি, যাতে পরে আপলোড দিলে তোমাদেরও বুঝতে সুবিধা হয়। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।